রাধে রাধে। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি, সুস্থ আছি। তো আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম অনেক দিন পরে। আর আমি ভিডিও এডিটিং করতে আমার ভীষণ কষ্ট হয়। তো যাই হোক, দেখো তোমরা আমরা কোথায় এলাম।
গাইস, আমরা এখন এসেছি বাবা মন্দির। আর বাবা মন্দিরে আমি যাব, কিন্তু বাবু ঘুমোচ্ছে, তো সবাই মোটামুটি নেমে চলে গেছে, আর আমি আর বাবু আছি বসে। তো বাবু আর সবাই কিছু মানে রিটার্ন ব্যাক করলো, তারপরে গিয়ে আমি গিয়ে বাবার দর্শন করে আসবো, দেখে আসবো। তো চলো তোমরা সবাই সঙ্গে থেকো, আর যদি অ্যালাউ থাকে তোমাদেরকেও দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। মনে হচ্ছে না এখানে অ্যালাউ আছে, তো যাই হোক চেষ্টা করব। আর গলা আমার ভীষণ বাজে অবস্থা হয়ে গেছে, মানে ঠান্ডায় বেরোলে আমার এই সমস্যাটা একদম থাকবেই কন্টিনিউ। তো যাই হোক, তোমরা সঙ্গে থেকো আর অনেক অনেক সাপোর্ট করো। তো চলো দেখাই তোমাদের।
শেষে বাবুকে গাড়িতে রেখে আমরা নেমে পড়েছি। আর ভাবলাম তোমাদের সাথে না শেয়ার করলে হয়, তো যাই হোক তাড়াহুড়োর মধ্যে যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে বললো অ্যালাউ আছে, ঠিক আছে, কোথাও কিছু মানে নেই যে ফটো তুলতে পারবে না, এই করতে পারবে না। তো যতটা পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর দেখো ওরা নেমে গেছে আর আমরা এখন উঠছি। তো ওরা গাড়িতে বসবে, ততক্ষণে আমরা দেখে চলে আসবো তাড়াতাড়ি। কিন্তু এই সিঁড়িগুলো ভাঙার সময় আমার পায়ে যা লাগছিল সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এই সিঁড়িগুলো যদি কারোর বাড়িতে থাকে এরকম সিঁড়ি, তার যা মজা লাগবে উঠতে নামতে, কি বলবো, কান্না পাবে সকাল বিকেল দুপুর রাত তিন বেলা। তো যাই হোক, কষ্টের মধ্যেও ভালো কিছু আছে এরকম একটা। তো দেখো ওনাকে সবাই এখানে ভীষণভাবে ভীষণভাবে মানে সবাই খুব মানে। তো দেখতেই পাচ্ছ এখানে কত জুতো জামা ওনার আছে, আর উনি এই রুমটায় থাকতেন। তো দেখতে পাচ্ছ, আর সব কিছু একদম নিট অ্যান্ড ক্লিন করে রেখেছে। তো দেখতে পাচ্ছ যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, খুব বেশি সময় দাঁড়াতে পারিনি।
যাই হোক, তোমাদের সাথে মোটামুটি যতটা পেরেছি শেয়ার করলাম। তো চলো এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়ি। আর এখানে দুধারেই রয়েছে ঘন্টা বাঁধা, তো এখানটা নামতে গেলে না সেইটা খুব উঁচু, একটু দেখে দেখে ধরে ধরে নামতে হবে। তো চলো নেমে পড়ি। যেহেতু মোটামুটি এখানে সবাই আসতে ভিড় করছে, এই যে বাবার মন্দির। তো চলো নামি।
আর এটা হলো ওনার এক মন্দির, এটাই হলো মেন মন্দির। ওইটা তো ওনার, উনি যেখানটা থাকতো সেই জায়গাটা। তো দেখতে পাচ্ছ এখানটায় বেশ সুন্দর করে মানে সব জায়গায় ওনার ছবি আছে, ওনার মূর্তি আছে, বেশ সুন্দর করে সাজানো আছে, এত সুন্দর করে রাখা আছে কি বলবো, কোনো মন্দিরও এত সুন্দর করে সাজানো থাকে না। সব কিছু ভীষণ ভীষণ সুন্দর ছিল। আর দেখি সত্যি মনে হচ্ছিল যে সত্যি ফিল হচ্ছিলো যে কিছু একটা আছে, আর সেটা খুবই ভালো। তো এখানে আমি ভয়েসটা দিয়েছিলাম, বাট এত সব যারা সব আসে ছিল সবাই কথা বলছিল, ঘন্টা বাজছিল, তো নানান রকমের সাউন্ড আসছিলো, তো সেই কারণে আবার আলাদা করে ভয়েস দিতে হয়েছে। তো দেখতেই পাচ্ছ বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা রয়েছে। আর যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম, এবার আমরা আর একটা জায়গায় যাব। তো এখানটায় ওনার একটা লেখা ছিল, তো তোমাদেরকে দেখাই ব্যাক ক্যামেরায়। এখানটায় আওয়াজের সমস্যা হচ্ছিল, তো সেই কারণে ভয়েসটা শেয়ার করতে পারিনি। তো চলো আমরা এখান থেকে এবার বেরিয়ে পড়ি। মেঘলা ওয়েদার হয়ে গেছিলো। তো দেখতে পাচ্ছ এটা এসেছি আমরা চায়না বর্ডার। আর দেখো এখানটায় এসে পুরো কুয়াশা নেমে গেছে, মানে পুরো মেঘলা ওয়েদার হয়ে গেছে। একটু ওয়েদারটা মানে কি বলবো, খুব বাজে একটা ওয়েদার হয়ে গেছিলো। তো দেখতে পাচ্ছ বাবুকে একটুখানি বরফ ছিল সেখানটা নামিয়ে দিয়েছি, কিন্তু বরফটা ভীষণ নোংরা ছিল। যাই হোক বাবু একটু খেলাধুলো করলো বরফ নিয়ে। তারপরে এখান থেকে আমরা নামতে গিয়ে যেটা হলো, তো দেখতে পাচ্ছ বাবু একটু খুশি হয়ে গেছিলো, কিন্তু এত নোংরা ছিল যার কারণে আমি বাবুকে ভালোভাবে খেলতে দিতে পারিনি। আমি বলছি বাবু আমি তোমাকে বেছে হাতে করে দিচ্ছি, তুমি খেলা করো। দেখতেই পাচ্ছ তোমরা কতটা নোংরা, আর এই এতটা নোংরা এর মধ্যে কী আছে না আছে সেটা মানে কি বলা যাবে না, এরকম একটা ব্যাপার। ধুলো মাটি নোংরা সব রকম নোংরা ছিল। তো দেখো এখানে বাবা ছেলে দুজন একটু দাঁড়িয়ে পড়েছিল। ছেলে তো মানে বাবাকে ছাড়া চলতে পারে না, সেরকম একটা ব্যাপার। তো দেখো এরা একটু বরফ নিয়ে ঘাটাঘাটি করছিলো, আর ছেলের না উপরটা ওঠার পরে একটু নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছিলো, ও খুব মানে হাঁফসে উঠছিলো। তো সেই কারণে আমরা তাড়াতাড়ি করে এখান থেকে নেমে গেলাম। তো চলো দেখতে পাচ্ছ এখানে ঘোরা হয়ে গেছে। আর এখানটায় অ্যাকচুয়ালি অ্যালাউ ছিল না ফটো ভিডিও করার, তো আমরা নামার সময় একটুখানি ভিডিও নিয়েছিলাম ছোট করে। তো দেখো আর এখানের আওয়াজটাও তোমরা ঠিকঠাক শুনতে পাবে না, সেই কারণে আলাদা করে ভয়েস দিলাম।
তো আমরা ছিলাম এখানে, এখান থেকে নামছি, আর ওয়েদারটা না খুব বাজে হয়ে গেছে, তো সে কারণে সবার মুডও বাজে হয়ে গেছে। তো যাই।
তো এবার আমরা নেমে পড়লাম। আর যেতে যেতে আমরা নামতে নামতে দেখো ওয়েদারটা এমনভাবে চেঞ্জ হলো, কিছুটা দূর আসতে না আসতে বৃষ্টি শুরু। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছিল, আর বরফ সেরকম ছিল না, ওয়েদারটা খুব বাজে ছিল, কখনো মেঘলা ছিল, কখনো একটু রোদ উঠছিলো, আবার মেঘ হয়ে যাচ্ছিলো, এরকম একটা ব্যাপার ছিল। তো দেখতে পাচ্ছ বেশ ভালোই, বরফ থাকলে কত সুন্দর লাগতো বলো। তো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো এখানে দেখতেই পাচ্ছ ওয়েদারটা হয়ে গেছে পুরো মেঘলা, আর এক্ষুনি বৃষ্টি নামবে। তো আমাদের এরকম করেই ঘোরাটা মানে শেষ হলো, মানে না ভালো করে ঘুরতে পারলাম না কিছু। যেখানেই যাচ্ছি সেখানেই বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, এই করেই আমাদের দিনগুলো কেটে গেছে, ঘুরে একদম মজা হয়নি। তো যাই হোক, তোমাদের সাথে যতটা পেরেছি শেয়ার করেছি। আর এখানে দেখো বলতে না বলতে বৃষ্টি নেমে পড়েছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।